আমরা সবাই চাই আমাদের বসবাসের জন্য একটি মানসম্মত উন্নত ঘর বা বাসা থাকুক। সেই সুবাদে ব্র্যাক ব্যাংক আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। আপনারা চাইলে ব্র্যাক ব্যাংক থেকে সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা এবং সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকার বেশি লোন নিয়ে আপনার কাঙ্ক্ষিত আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারেন। ব্র্যাক ব্যাংক থেকে হোম লোনের অধীনে আপনারা লোন নিয়ে আপনার বাড়ি বা ঘর তৈরি করবেন। এই লোনটি নিতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়, সর্বনিম্ন কত টাকা নিতে পারবেন, সর্বোচ্চ কত টাকা নিতে পারবেন, তাছাড়া এই লোনের সুদ বা ইন্টারেস্ট কেমন আসতে পারে, এই লোনটি আপনারা কারা নিতে পারবেন, কি কি রিকোয়ারমেন্ট কমপ্লিট করলে আপনারা এই লোনটি নিতে পারবেন, তাছাড়া এই লোনের মাসিক কিস্তি কত টাকা আসতে পারে, বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা ব্র্যাক ব্যাংক থেকে হোম লোনের আন্ডারে লোন বা টাকা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন। Welcome back. BRAC bank আপনাদেরকে বিভিন্ন খাতে লোন প্রদান করে থাকে। তার অন্যতম একটি খাত হচ্ছে হোম লোন। এই হোম লোনের অধীনে গ্রাহকদেরকে মূলত সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকারও বেশি, সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত লোন প্রদান করছে ব্র্যাক ব্যাংক। ভিউয়ার্স, ব্র্যাক ব্যাংকের এই হোম লোনের সর্বোচ্চ লোনের সীমা হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকার বেশি এবং সর্বনিম্ন হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। আপনারা চাইলে আপনার বাড়ি ঘর তৈরি করার জন্য অথবা সংস্কার করার জন্য যে কোনো খাত দেখিয়ে হোম লোনের অধীনে আপনারা ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারেন। এই লোনের মূলত মেয়াদ, সর্বোচ্চ মেয়াদ হচ্ছে বিশ বছর এবং এই লোনের ইন্টারেস্টের রেট হচ্ছে মূলত ten point one zero percent, অর্থাৎ দশ দশমিক দশ পার্সেন্ট হারে আপনাদেরকে সুদ বা ইন্টারেস্ট প্রদান করতে হবে আপনাদেরকে ব্র্যাক ব্যাংকে। এই লোনটি নেওয়ার জন্য আরো কিছু ম্যান্ডেটরি কিছু রিকোয়ারমেন্ট কমপ্লিট করতে হয়। এই রিকোয়ারমেন্ট কমপ্লিট করলে আপনারা ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তাছাড়া এই ঋণটি নেওয়ার জন্য কিছু প্রসেসিং ফি রয়েছে। আপনারা এই ঋণটি নেওয়ার জন্য প্রসেসিং ফি বাবদ আপনারা যদি পঁচিশ লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকার ভিতরে যদি এই ঋণটি নেন, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকার নিচের যদি থাকে আপনার অ্যামাউন্ট ঋণ নেওয়ার, তাহলে আপনাদেরকে প্রসেসিং ফি বাবদ পনেরো হাজার টাকা আপনাদের খরচ হবে। তাছাড়া পঞ্চাশ লক্ষ টাকা যদি বেশি চলে যায় সেক্ষেত্রে আপনাদের প্রসেসিং ফি মূলত বিশ হাজার টাকা আসবে। তাছাড়া এই লোনটি মূলত নেওয়ার জন্য ডকুমেন্ট হিসাবে আপনার ব্র্যাক ব্যাংকের এক বছরের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। তাছাড়া আপনাদের প্রতি বছর যে ট্যাক্স ফাইল সাবমিট করেন সরকারকে, সেই টিন সার্টিফিকেট মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া আপনার যে যে জায়গার মধ্যে আপনারা বাড়িটি তৈরি করবেন ওই জায়গা মূলত আপনার, সেই সুবাদে ওই জায়গার মূলত লিগেল দলিলপত্র মূলত ব্যাংকে সাবমিট করতে হবে। অবশ্যই মূলত আপনি যদি চাকরি জীবন সেক্ষেত্রে আপনার এক বছরের স্যালারি শিটটা মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। এখন সবার একটি প্রশ্ন, এই লোনটি আসলে কারা নিতে পারবেন, কারা মূলত এই লোনের লোনের জন্য উপযুক্ত। মূলত এই লোনটি আপনারা যারা বিজনেস করেন অথবা ইন্ডিভিজুয়ালি চাকরি অথবা বাড়িওয়ালারা আপনারা এই লোনটি নিতে পারবেন। এই লোনটি নেওয়ার ক্ষেত্রে যারা চাকরিজীবী রয়েছেন তাদের মূলত মিনিমাম ইনকাম থাকতে হবে ত্রিশ হাজার টাকা, অর্থাৎ আপনার চাকরি থেকে আপনি মিনিমাম প্রতি মাসে ত্রিশ হাজার টাকা ইনকাম করেন, সেই স্টেটমেন্ট মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে চাকরিজীবীর ক্ষেত্রে। বা আপনার যারা বাড়িওয়ালা রয়েছেন তাদেরও মাসিক ইনকাম ত্রিশ হাজার টাকা দেখাতে হবে, তাহলে কিন্তু আপনারা এই লোনটি নিতে পারবেন। তাছাড়া যারা বিজনেসম্যান রয়েছেন তাদের মূলত তিন বছরের এস্টাবলিশ বিজনেসের স্টেটমেন্টগুলো ব্যাংকে সরবরাহ করতে হবে এই লোনটি নেওয়ার জন্য। তাছাড়া আরো কিছু ম্যান্ডেটরি কমন ডকুমেন্টস গুলো রয়েছে, যেমন আমি আগেই বলেছি যে আপনাদের এক বছরের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, তাছাড়া টিন সার্টিফিকেট দিতে হবে। তাছাড়া যিনি লোনটি নেবেন ওনার বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে এবং ওনার কিছু ম্যান্ডেটরি ডকুমেন্টস ব্যাংকে সরবরাহ করতে হবে, যেমন ওনার এনআইডি কার্ড, অর্থাৎ ওনার আইডেন্টি আইডেন্টিটির জন্য ওনার এনআইডি কার্ড ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া আমি আগেই বলেছি যে আপনাদের যে যে জায়গার মধ্যে আপনি বাড়িটি করবেন ওই জায়গার মূলত দলিলপত্র মূলত ব্যাংকে সাবমিট করতে হবে। তাছাড়া ব্যাংক স্টেটমেন্ট সহ ব্যাংকের রুলস এবং কন্ডিশন গুলো আপনারা ফুলফিল করে মূলত ব্র্যাক ব্যাংক থেকে আপনারা সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকারও বেশি এবং সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারেন। ভিউয়ার্স, এই লোনটি নেওয়ার জন্য অবশ্যই আপনার ব্র্যাক ব্যাংকে যেতে হবে এবং ব্র্যাক ব্যাংকে গিয়ে হোম লোনের ফর্মটি সংগ্রহ করতে হবে। হোম লোনের ফর্মটি সংগ্রহ করে আপনারা হোম লোনের ফর্মটি ফিল আপ করে আপনাদের প্রয়োজনীয় সকল ডকুমেন্টস গুলো সংযুক্ত করে ব্র্যাক ব্যাংকে জমা দিলেই আপনারা মূলত সাত থেকে দশ কর্মদিবসের মধ্যেই আপনার এই লোনটি মূলত এলিজিবল হয়ে গেলেই মূলত আপনারা এই লোনের টাকাটি আপনি নিতে পারবেন। তো অবশ্যই আপনাদের এই ব্যাংকের রুলস এবং কন্ডিশন ফুলফিল করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই লোনের জন্য উপযুক্ত হবেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে আপনি যদি ব্র্যাক ব্যাংক থেকে হোম লোন নেন সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কি কি কন্ডিশন রুলস টার্মস আপনাদের মূলত ফুলফিল করতে হবে, সেই সম্পর্কে আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।